বাপরে বাপ, 9টা বাজে, এখন কেউ ঘুম থেকে ওঠে না। আমি এত কাজ করে এসে পড়লাম। রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে। উঠিয়ে আমি যাই পূজা করতে।
শুভ সকাল বন্ধুরা। তো বলো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি, আমার ফ্যামিলির সবাই খুব ভালো আছে। তো আমি আমার ঘরের মানুষদের জাগিয়ে রেখে আসলাম আর এসে এখন ভগবানদের জাগাচ্ছি। তো চলো ভগবানদের জাগিয়ে রেখে এখন আমি চলে আসছি ফুল তুলতে। তো চলো ফুল তুলে তারপরে পুজো করবো আর কি। আর ইদানিং তো ভালোই ফুল, ইদানিং বলতে আজকেই ফার্স্ট ভালোই ফুল ফুটে গেছে, দেখো তোমরাই দেখো।
দেখো আজকে ভালোই কিন্তু ফুল ফুটে গেছে। এই সাদা জবাটা অনেক দিন হলো এতগুলো করে ফুটে না, আজকে কিন্তু অনেকগুলো ফুটে গেছে। আর দুটো কড়ি ফুল নিয়ে নিলাম, আর একটা লাল জবা ফুটেছে, একটা জবা ফুল ফুটেছে আর কি, পঞ্চজবা, সরি পঞ্চজবা ফুটেছে। আর এখনও আমি তুলসী মণ্ডপ ধুইনি, ঠাকুরের ঘর কিচ্ছু করিনি। চলো ফটাফট করে করে নিয়ে তারপর পুজোটা করে নিই আগে। এখনও কেউ ওঠেনি ঘুম থেকে। অনেক ফুল ফুটলে পুজো করতে কিন্তু দারুণ মজা। এখন মানে ফুটছে, ফুটে যাবে। এখন মানে একটু গরম গরম পড়বে না, আর দেখবে এই যে এই পুষ্পপত্রটা ভর্তি করে আমি ফুল তুলে নিয়ে আসবো। তোমরা তো জানোই আমার আগের ব্লগে দেখেছো আমার বাড়িতে কত ফুল ফুটে, মানে প্রায় 4-5 মাস হয়ে গেল ফুল ফুটছে না, আজকে এই ফার্স্ট এতগুলো ফুল ফুটেছে।
আবার ফিরে আসলাম 0.75 ঘন্টা পরে। আমার পুজো করা কমপ্লিট হয়ে গেছে। আর এখন শুধু ঠাকুরের সামনে থেকে প্রসাদ সরিয়ে রেখে আমি চলে যাব রান্নাঘরে। তো দেখো বন্ধুরা, আমি রান্নাঘরে চলেও এসেছি আর আমাদের টুনাটুনির জন্য চা করেও নিয়েছি। তো টুনা উঠে গেছে, কিন্তু আমাদের যে দুটো বাচ্চা আছে সেই বাচ্চা দুটোকে এখনও তুলতে পারছি না, ঠান্ডা লাগছে ওদের। খালি বলছে মা ঠান্ডা লাগছে, আরেকটু ঘুমাবো, আরেকটু ঘুমাতে দাও না। তো বললাম আচ্ছা ঠিক আছে, আর আধ ঘন্টা ঘুমা, আমি আধ ঘন্টার মধ্যে চা খেয়ে আসছি। তো আমাদের গ্রামের বাড়িতে তো উঠোন থাকবে, আর উঠোনে ঠান্ডার দিনে রোদে বসে যে কোনো খাবার খাওয়া সেটা কিন্তু একটা আলাদা ধরনের মজা আর কি, সেটা আমরা গ্রামের মানুষেরাই বুঝি বন্ধুরা। তো সকাল সকাল দেখি মানে উঠোনে হালকা হালকা রোদ এসে গেছে। তো আমার বর বলছে চলো আজকে রোদে বসে বসে চাটা খাওয়া যাক। তো সেই জন্য বরের কথায় কথায় আর কি উঠোনে বসে বসে গল্প করছি আর চা খাচ্ছি।
হাই ফ্রেন্ডস, এখন সকাল 10টা বাজে আর আমার দুই মেয়ে এখন ঘুম থেকে উঠলো, আর ওদেরকে আমি হরলিক্স বানিয়ে দিলাম, আর এখন দিয়ে দিব ওদেরকে হরলিক্স। আর এই যে বিছানাটাও তুলে নিলাম তাড়াহুড়ো করে, আমার এখনও এডিট হয়নি। আমি যে ভিডিওটা দিব আজকে বিকেল 4টের সময়, সেই ভিডিওটা আমার এখনও এডিট হয়নি গো, এখনও এডিট করতে পারিনি, কখন করব কখন কি করব। আর এখন ওদেরকে দিয়ে দিলাম হরলিক্স, হরলিক্স খেয়ে নিক। আর 10টা না, ভুল বললাম, দেখো 10:30 বাজে, 10টার সময় উঠলো, এতক্ষণ ভরে ওরা ব্রাশ করলো, আধ ঘন্টা ভরে ব্রাশ করলো, আর এখন দিলাম। আর এখন আমি কাজে চলে যাব, কখন এডিট করব কখন কি করব জানি না। আর আজকে উনুনে রান্না করব, কারণ কড়াইটা আছে কালি আছে, আর আজকে রবিবার কালি তোলা যাবে না, সেই জন্য যা রান্নাই করি আর কি, জানি না কি রান্না করব, তো উনুনেই করবো আর কি, ভাতটা শুধু গ্যাসে করব। তো চলো না, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা, 10:30 বাজে, ড্রয়িংয়ে যাবি। ফ্রেন্ডস দেখো এখন 11:30 বাজতে যায়, এখনও আমি রান্নাঘরেই ঢুকতে পারিনি। ঢুকতে পারিনি বললে ভুল হবে, ভাত হয়ে গেছে, শুধু ভাত হয়েছে, ভাত করে বসে আছি। আর এখন 11:30 বাজতে যায়। আমার বর যখন 10টা বাজে তখন গেছে বেরিয়ে, এখনও আসার কোনো নামগন্ধ নেই। তো যাই হোক, এখন আমি ফোন করে বলে দিব আর বাজার আনতে হবে না, যা আছে ঘরে আমি তাই রান্না করে নিব, কারণ এখন যদি বাজার আনে আমি রান্না করতে করতে জানি না কখন করবো, আর এডিট আমি এখনও করিনি। তো যা আছে ঘরে তাই দিয়েই চালিয়ে দেবো। আর মনে হয় কাজ আমার বরের কাজটাই ছোটাছুটি কাজ, এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে, কাজটা ভেরি ইম্পর্টেন্ট আমার কাছে। রান্না ঘরে অনেক কিছুই আছে, রান্না করা যাবে, কিন্তু কাজটা মিস দেওয়া যাবে না। সেই জন্যই আমি এখন আমার বরকে ফোন করে বলে দেবো যা আছে তাই রান্না করে নিব, আজকে আর বাজার করতে হবে না, আর আনলেও রাতে বাজার করো, ঠিক আছে? তো চলো এখন রান্নাটা করে নিই। আর তো তোমাদেরকে বললাম যে ভাতটা আমি গ্যাসে করব আর উনুনে সব কিছু করবো। তো চলো দেখি রান্না করে তারপর ফিরে আসছে, জানি না কি রান্না করবো।
দেখো বন্ধুরা, আমি কিন্তু রান্না করতে চলে এসেছি আর উনুনে রান্না করছি। উনুনে রান্না করতে কিন্তু বেশ ভালো লাগে। বেশ ভালো লাগলে বললেই তো হবে না, উনুনটা ভালো হতে হবে রান্না করতে গেলে। তারপরে মানে খড়িটাও ভালো থাকতে হবে, না হলে কিন্তু উনুনের রান্নাটা ভালো হবে না, টেস্টি হবে না, একটা ধোঁয়া ধোঁয়া স্মেল আসবে আর কি। তো যাই হোক, আমার কিন্তু বর্তমানে বাড়িতে এখন খড়ি আছে, অনেক খড়ি আছে, তো এই কয়দিন আমি খড়িতেই রান্না করব। তো চলো দেখাই কি রান্না করেছি। এই দেখো, আজকে রান্না করেছি আলু, করলা, পেঁয়াজ দিয়ে ভাজা করেছিলাম, সকালে সবার খাওয়া হয়ে গেছে। আর করেছি মুসুরির ডাল, আর করব এই তো দেখো মাছের চচ্চড়ি করব। আর তোমরা দেখে বুঝতেই পারছো এটা কি মাছ, কিন্তু আমি এই মাছের নাম জানি না বন্ধুরা। তোমরা যদি কেউ জেনে থাকো কমেন্টে বলতে পারো। তখন তোমাদেরকে বললাম আমার বর আজকে বাজার করতে না বলে দিব, তো বাজার করে নিয়ে এসেছেন উনি। তো দেখো তোমরা কি বাজার করে নিয়ে এসেছে। তো এই হচ্ছে মাছের চচ্চড়ি, ছোটো মাছের চচ্চড়ি আর কি, আমি নাম দিলাম ছোটো মাছের চচ্চড়ি।
হাই ফ্রেন্ডস, শুভ বিকেল। তো এই তো বিকেলে আমার মেয়ে টিউশনি যাচ্ছে, আর এখন বিকেল 4:30 বাজে। আর বন্ধুরা ওকে এগিয়ে দিতে আমি যাচ্ছি আর কি, আর ওকেও এগিয়ে দিয়ে আসবো আর দুধ নিয়ে আসবো, এই দুটো কাজ করতে যাচ্ছি আমি। আর বিকেলে বেরোনো হয় না, বিকেলে বেরোনো হয় না, বারবার বলছি। তো আমার বর বলছে যাও একটু ঘুরে আসো, তো চলো দিয়ে আসি ওকে।
হাই ফ্রেন্ডস, শুভ বিকেল। তো অনেক দিন পরে বন্ধুরা এই বাবা গরুটা, তো অনেক দিন পরে বন্ধুরা এই বাড়ি থেকে বেরোনোর একটা সুযোগ পেলাম, তো সেই জন্যই আর কি সুযোগটা আর হাতছাড়া করলাম না, তো বেরিয়ে যাচ্ছি আর কি। তো চলো আমি যাচ্ছি দুধ আনতে। এই যে মেয়ের সাথে এখানে উঠবে, এই যে প্রত্যেকদিন এখানে না উঠার ভালো লাগে না।
আরে বাবা গো,
কিরে তোর ভাই ভালো আছে? তোর মাকে আসতে বলিস, বলবে ঝুম্পা আন্টি যাইতে বলছে। হাই ফ্রেন্ডস, তো সন্ধ্যাবেলা চা খাওয়া হয়ে গেল, আর এই যে চায়ের বাসন সব। তো ছোটো মেয়েও খেয়ে ওই ঘরে পড়তে চলে গেছে। আস্তে আস্তে কথা বলছি কারণ ম্যাডাম এসেছে আমার ছোটো মেয়ের, তো ম্যাডাম পড়াচ্ছে, আমি এই ঘরেই বসে আছি। এখন 6:45টার মতো বাজে, আর আমি সিরিয়াল দেখছি। একটা বড় মেয়ে টিউশনি চলে গেছে, ছোটো মেয়ে ওই ঘরে বসে বসে টিউশনি পড়ছে। তা আমি এখানে বসলাম চা খেয়ে একটু বসে আছি। তো এখন কি করব, 8টার সময় তো লাইভে যাব, তার আগে যত কাজ আছে সব কাজ একদম লাফিয়ে লাফিয়ে করে কমপ্লিট করে রেখে তারপরে লাইভে বসবো। না হলে কালকে লাইভ থেকে বেরিয়ে এসে মানে প্রচুর পরিমাণে খাটনি হয়েছে, আর এত খাটনি হয়ে গেলে পরে রাতে আর ঘুম মানে আমার আসেই না। তো চলো আজকে একটু রিল্যাক্স করে কাজগুলো করে তারপরে লাইভে আসবো। হাই ফ্রেন্ডস, এখন রাত 9টা 15-20 এমন বাজে। তো চলো এখন আমি এখানে বসে বসে লাইভ করছিলাম, আর এই যে আমার লাডলি আমার পাশেই আছে। তো এখানে বসে বসে আমি লাইভ করছিলাম, তো লাইভটা আমি এখন শেষ করে দিলাম। শেষ করে দিয়ে এখন যাব রান্নাঘরে রান্না করতে। রান্না বেশি কিছু নেই, শুধু ভাত করব। তাও আমি ভাতের সব রেডি করে রেখে এসেছি, এখন শুধু গ্যাসটা অন করব, ভাত হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তবে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবে বন্ধুরা। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, গুড নাইট। দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।